যেসব রাশিকে একাধিক মৌলিক রাশির সমন্বয়ে পাওয়া যায় তাদেরকে বলা হয় লব্ধ রাশি। অনুরূপ একটি লব্ধ রাশি এখানে লেখা হয়েছে ক্ষমতা। চলো আমরা দেখি ক্ষমতা একটি লব্ধ রাশি, তার ব্যাখ্যা। তাহলে আমরা ক্ষমতা সমান সমান পাবো, ক্ষমতার সূত্র থেকে আমরা জানি P equals to W by T। কাজের হারকে বলা হয় ক্ষমতা, সূত্র থেকে আমরা পাচ্ছি। তাহলে এখানে লিখতে পারি কাজ ডিভাইডেড বাই সময়। দেখো, ক্ষমতাকে ভেঙে আমরা কাজ এবং সময়ে ভাগ করে নিলাম। এখানে কাজ একটি লব্ধ রাশি কিন্তু সময় একটি মৌলিক রাশি, তাহলে কাজকে আমাদের ভাঙতে হবে। আমরা জানি কাজ W equals to FS, বল এবং সরণের গুণফলকে কাজ বলা হয়। তাহলে আমরা কাজকে এখানে ভাঙবো বল গুণন সরণ, আর নিচে রয়েছে সময়। এখন দেখো, সরণ এবং সময় মৌলিক রাশি কিন্তু বল মৌলিক রাশি নয়, সুতরাং বলকে আমরা ভাঙলে পাবো বল ইকুয়ালস টু MA, অর্থাৎ ভর এবং ত্বরণের গুণফলকে বল বলা হয়। তাহলে আমরা এখানে বলকে ভেঙে আমরা লিখব ভর গুণন ত্বরণ এবং এই পাশে একটি সরণ রয়েছে ডিভাইডেড বাই নিচে সময় রয়েছে। ভর, সময়, সরণ মৌলিক, কিন্তু ত্বরণ মৌলিক রাশি নয়, ত্বরণকে ভাঙতে হবে। তাহলে আমরা জানি A equals to V minus U divided by T। ত্বরণকে ভাঙলে আমরা পাবো বেগ বাই সময়, অর্থাৎ বেগের হারকে বলা হয় ত্বরণ। তাহলে ত্বরণকে আমরা ভেঙে লিখব বেগ বাই সময়। তাহলে বেগ, ত্বরণকে ভাঙলাম, বেগ বাই সময় হয়ে যাবে, আর উপরে একটা সরণ রয়েছে, নিচে বেগকে ভেঙে আমরা ত্বরণকে ভেঙে আমরা লিখলাম বেগ বাই সময়, তার সাথে একটি সময় আগে থেকেই রয়েছে, এখানে সময় লিখলাম। তাহলে ভর, সময় এবং সরণ মৌলিক রাশি, কিন্তু বেগ মৌলিক রাশি নয়। তাহলে বেগকে ভাঙলে আমরা পাবো সরণ বাই সময়। তাহলে এখানে বেগকে ভেঙে লিখতে হবে সরণ বাই সময়। সময়টা আমরা রেখে দিলাম, এপাশে সরণ রয়েছে সেটা লিখে দিলাম, নিচে সরণ বাই সময়, এটা হচ্ছে বেগ, আর নিচে দুইটি সময় আলাদাভাবে রয়েছে লিখে দিলাম। তাহলে এটাকে আমরা একটু সুন্দর করে সাজিয়ে লিখলে পাই ভর ইন্টু সরণের স্কয়ার ডিভাইডেড বাই সময় তিনটির গুণফল, অর্থাৎ সময় কিউব। তাহলে আমরা ভর, সরণ এবং সময় এই তিনটি মৌলিক রাশির সমন্বয়ে ক্ষমতা পেয়ে গেলাম। সুতরাং বলতে পারবো ক্ষমতা একটি লব্ধ রাশি। এখন আসো এই মৌলিক রাশিগুলোর একক দিয়ে আমরা ক্ষমতার একক প্রকাশ করব। তাহলে মৌলিক রাশিগুলোর একক যদি আমরা এখানে এসআই একক লিখি, তাহলে ভরের একক হচ্ছে কিলোগ্রাম, সরণের একক হচ্ছে মিটার, তার উপরে আছে স্কয়ার, নিচে আছে সময়, সময়ের একক সেকেন্ড এবং তার কিউব, অর্থাৎ kilogram metre square per second cube. আমরা জানি ক্ষমতার একক ওয়াট হিসাবে ব্যবহার করা হয় অথবা কিলোওয়াট বা ইউনিট হিসাবে ব্যবহার করা হয়। যদি আমাদের এমসিকিউ কোশ্চিনে এই ধরনের অ্যান্সার যদি না থাকে, তাহলে আমরা এটা যদি দেখি তাহলে এটা আমাদের অ্যান্সার দিতে হবে। এখন আসো আমরা মাত্রা নির্ণয় করি। এখানে যে মৌলিক রাশিগুলো রয়েছে তাদের মাত্রার মাধ্যমে আমরা লব্ধ রাশি ক্ষমতার মাত্রা নির্ণয় করতে পারবো। তাহলে ভরের মাত্রা এম, সরণের মাত্রা এল এবং তার স্কয়ার, এবং সময়ের মাত্রা হচ্ছে টি, এবং এখানে টি কিউব আছে, উপরে আসলে টি ইনভার্স 3। তাহলে M L square T inverse 3, এটা হচ্ছে ক্ষমতার মাত্রা। ধন্যবাদ সকলকে।